আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি বাচ্চাদের একটু ফ্রক বানাইলাম, সুতি, একবারে সুতি নর্মাল কাপড় দিয়ে। তো একজন দিয়েছে তৈরি করতে, তো এটা আমি এখনও আয়রন করিনি, আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গরমের জন্য, এটা 5 বছরের বাচ্চার একটা জামা। তো এই জামাটার এমন সেলাই দিয়েছি, এটা উল্টা সিধা কোনোটা বোঝা যাবে না, ইনসাইড টপ সাইড দুই পাশেই কিন্তু একই রকম, কেউ বুঝতে পারবে না যে কোনটা ইনসাইড কোনটা টপ সাইড, একমাত্র কাপড়টা দেখে বোঝার উপায় ছাড়া আর সেলাই দেখে কোনো উপায় নাই যে ইনসাইড কোনটা টপ সাইড কোনটা। তো যাই হোক, আমি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো কেউ যদি আমাকে অর্ডার দিতে চান, দিতে পারেন, তৈরি করে দেব। তো সেক্ষেত্রে মজুরিটি একটু বেশি, আর যদি আমার কাছ থেকে কিনতে চান তো কিনতে পারেন। তো এই ছবিগুলো আমি দিয়ে দিব, আরও অনেকগুলো তৈরি করেছি, সেই ছবিগুলো দিয়ে দিব। তো এই গেল একটা, আরেকটা তৈরি করেছি যে একই কাপড়ের ফতুয়া সিস্টেম। এই যে এটা হচ্ছে পিছনে, এই গরমের জন্য একবার পাতলা কাপড়, এখানে বোতাম দেওয়া হয়েছে, এই যে পাইপিং দিয়ে বোতাম দেওয়া হয়েছে, ছোট বাচ্চাদের 5 বছরের। আবার এইটার সাথে কিন্তু প্যান্ট তৈরি করা হয়েছে, এই যে পায়জামা ছোট ছোট। তো এগুলো চাইলে আমার কাছে কিনতে পারেন, আমার কাছে এগুলো আছে, আমি এগুলো বিক্রি করি। তো আপনারা যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আরও আছে এরকম অনেক। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।